উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্র তুফানগঞ্জ বিবেকানন্দ বিদ্যালয়ে অসুস্থ হয়ে পড়ল দুই পরীক্ষার্থী। দুইজনেই ভর্তি তুফানগঞ্জ হাসপাতালে। অসুস্থ দুই পরীক্ষার্থী হলেন তুফানগঞ্জ এনএনএম উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থী সৌমিক চক্রবর্তী এবং মানসাই উচ্চ বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী পূজা দাস। দুজনের পরীক্ষা কেন্দ্র পড়েছিল বিবেকানন্দ বিদ্যালয়। জানা যায়, পরীক্ষা দিতে নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা দিতে আসে দুই পরীক্ষার্থী। পরীক্ষা শুরুর ঘণ্টাখানেকের মধ্যে দুই পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। দ্রুত নিয়ে আসা হয় হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে তারা দুজনেই।
কি খবর পেলাম, দুজন পরীক্ষার্থী তুফানগঞ্জ সেন্টারের অন্তর্গত, তাদের ভেন্যু হলো তুফানগঞ্জ বিবেকানন্দ বিদ্যালয়। একজনের নাম হলো সৌমিক চক্রবর্তী আর একজনের নাম হলো পূজা দাস। সৌমিক চক্রবর্তী তুফানগঞ্জ এনএনএম হাই স্কুলের ছাত্র এবং পূজা দাস মানসাই উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। তারা এই মুহূর্তে হসপিটালে ভর্তি অবস্থায় আছে। তারা যদি সুস্থ হয়ে যায় তাহলে আমাদের এই হাসপাতালেই পরীক্ষার ব্যবস্থা সম্পূর্ণভাবে করা হবে।
এই মুহূর্তে পরীক্ষা দিচ্ছে না?
এই মুহূর্তে এখনও ওরা সুস্থ হয়ে ওঠেনি, রিকভারি করছে ধীরে ধীরে।
মানে কতক্ষণ পরীক্ষা দিতে পেরেছিল?
ওরা পরীক্ষা সম্ভবত 1 ঘন্টা দিয়েছে।
আচ্ছা, তারপরেই অসুস্থ হয়ে যায়।
তারপরেই অসুস্থ হয়ে।